আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের ধানের জমিতে এই মুহূর্তে শীষগুলো বের হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন। কিন্তু অনেক সময় লক্ষ্য করবেন ধানের ফুলগুলো ঝরে গিয়ে শীষগুলো বেঁকে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে কি কি করা দরকার এবং ধান চকচকা করতে কি কি করা দরকার, এই সময়ে ধানের কি কি অনুখাদ্য প্রয়োগ করতে হবে এবং কোন কোন অনুখাদ্যগুলো প্রয়োগ করা যাবে এবং ধানের শীষ লম্বা ও ধান পুষ্ট হতে কি কি পরিচর্যা নিতে হবে। এবং আপনি কি লক্ষ্য করে দেখেছেন আপনার ধানের ফসলি জমিতে ধান গাছের পাতায় স্পট আছে কি না? যদি থেকে থাকে তাহলে এই মুহূর্তে কি কি কীটনাশক স্প্রে করতে হবে? দর্শক বন্ধুরা, এ ধরনের নানা প্রশ্ন হয়তোবা আপনার মনে ঘুরপাক খাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এ সমস্ত বিষয় নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। দর্শক, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্মানিত চাষি ভাইয়েরা, এতদিনে কি কি পরিচর্যা নিয়েছেন, কোন কোন পরিচর্যাতে ঘাটতি রয়েছে সে বিষয়ে যাচ্ছি না। সর্বপ্রথম আলোচনা করব কোন অবস্থায় আপনারা কি কি পরিচর্যা নেবেন। দর্শক বন্ধুরা, ধানের শীষের ফুলগুলো ঝরে যাওয়ার পর আপনারা লক্ষ্য করে দেখবেন ধানের শীষ বেঁকে গেছে এবং ধানের দানাগুলো সবুজ ভাব থাকবে। এটাই হবে একমাত্র উপযুক্ত সময় এই পরিচর্যাগুলো করার জন্য। এই সময়টিতে কোনোভাবেই ধানের জমিকে পরিচর্যার অবহেলা করা যাবে না। এই সময়টিতে আপনারা যে পরিচর্যাটি নেবেন তার একমাত্রই মূল লক্ষ্য থাকবে ধানের ফলন বৃদ্ধি করার। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার পর আপনার সর্বপ্রথম যে পরিচর্যাটি নিতে হবে সেটি হলো ধানের ডিগ পাতা বা পতাকা পাতা, অর্থাৎ যে পাতার খোলটি ধানের শীষটিকে পেঁচিয়ে ধরে রাখে। ধান গাছের এই পাতাটি যতই সুস্থ সবল ও রোগমুক্ত রাখতে পারবেন ততই কিন্তু আপনার ধানের ফলন বেশি হবে। তাহলে এই পাতাটির পরিচর্যা কিভাবে নেবেন চলুন তা জেনে নেওয়া যাক। এই সময়ে আপনাকে এই পাতার জন্য নাটিভো ব্যবহার করতে হবে। এখন অনেকেই বলতে পারেন আপনারা কেন নাটিভো ব্যবহার করবেন, চলুন তা জেনে নেওয়া যাক। এই নাটিভো ব্যবহার করার ফলে আপনার পাতার ঝলসানো রোগ, রাস্ট এবং পাতার মরিচা রোগ, পাউডারি মিলডিও এবং ধানের শীষ কালো হয়ে যাওয়া, যেটি পরবর্তীতে শীষ ব্লাস্ট বলা হয়ে থাকে, এ সমস্ত রোগ যাতে ধানে না হয় সেগুলো নিয়ন্ত্রণ করবে এই নাটিভো।
সম্মানিত দর্শক বন্ধুরা, এই নাটিভো ব্যবহার করার ফলে আপনার ধানের ফসলি জমিতে চিটা হওয়ার পরিমাণ খুবই কম থাকবে এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি 10 লিটার পানিতে 6 গ্রাম। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার পর নাটিভো ব্যবহার করলে এর খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। দর্শক বন্ধুরা, আপনার ধানের ফসলি জমিতে যদি রোগের আক্রমণ দেখা দিয়ে থাকে বা রোগের আক্রমণ একটু বেশি হয়, তাহলে এটি বেশি মাত্রায় প্রয়োগ করতে পারেন। এটি প্রতি 10 লিটার পানিতে সর্বোচ্চ 8 থেকে 10 গ্রাম মিশিয়ে প্রয়োগ করা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো এই নাটিভো ফসলি জমিতে ব্যবহার করার আগে প্রায় আধা ঘন্টার মতো পানিতে গুলিয়ে রাখতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, ধানের ফসলি জমিতে শীষ বের হওয়ার পর এরপর আরেকটি সমস্যা দেখা যায়, সেটি হলো ধানের লক্ষীর গু। এই ফসল স্মার্ট বা লক্ষীর গু যদি আপনার ধানের জমিতে দেখা যায়, তাহলে কিন্তু ধানের ফলন অধিকাংশে কমে যেতে পারে। এই নাটিভো ব্যবহার করার ফলে কিন্তু আপনি ধানের লক্ষীর গু থেকে রক্ষা পেতে পারেন এবং নাটিভো ব্যবহারের ফলে ধানের ওজন বৃদ্ধি পাবে এবং ফলন দ্বিগুণ হবে। সম্মানিত চাষি ভাইয়েরা, এরপর দ্বিতীয় নাম্বারে যে পরিচর্যাটি রয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং সে দ্বিতীয় পরিচর্যাটি হলো অনুখাদ্যের ব্যবহার সম্পর্কে। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন ধানে কিংবা ফসলে কিংবা সবজিতে ফুল থেকে ফল ধারণের সময় সবথেকে বেশি প্রয়োজন হয় অনুখাদ্যের। দর্শক বন্ধুরা, আমাদের ধানের ফসলি জমিতে ফুলগুলো ঝরে পড়ে শীষগুলো নিচের দিকে বেঁকে গেছে। এখন আমাদের কোন অনুখাদ্যটি প্রয়োগ করা দরকার তা জানা খুবই জরুরি। এটার জন্য আপনাদেরকে বলতে চাই, একটি আদর্শ এবং খুব ভালো মানের অনুখাদ্য হলো মোবোবিন। এটি শুধু অনুখাদ্য নয়, এতে আপনার মুখ্য খাদ্য উপাদান আছে যেমন পটাশিয়াম, যা ফুল ও ফল ধারণে সাহায্য করে। এর সাথে গৌণ খাদ্য হিসাবে সালফার আছে এবং অনুখাদ্য হিসাবে রয়েছে বোরন, মলিবডেনাম, জিঙ্ক, সালফার, তামা, লৌহ, ম্যাঙ্গানিজ। দর্শক বন্ধুরা, এবার আসুন এটা কি পরিমাণে প্রয়োগ করবেন। এটার প্রয়োগ মাত্রা হলো প্রতি লিটার পানিতে 2 গ্রাম। এটি আপনারা নাটিভোর সাথে ভালোভাবে মিশিয়ে স্প্রে করবেন। ধানের শীষের ফুলগুলো ঝরে পড়ে ধানের শীষটি যখন নিচের দিকে হালকা বেঁকে যাবে, ঠিক সে সময়ে এটি প্রয়োগ করার উপযুক্ত সময়। এই মোবোবিন ব্যবহার করার ফলে আপনার ধানের দানাগুলো পুষ্ট হবে এবং চকচকা হবে এবং ওজন ভালো হবে। দর্শক বন্ধুরা, ধানের ফসলি জমিতে অনেক সময় জিঙ্কের ঘাটতি দেখা যায়, আর আমরা যারা কৃষক রয়েছি আমরা সহজেই বুঝতে পারি না এবং এ কারণে প্রথমে ধানের পাতাতে রোগ সৃষ্টি হয় এবং পরে ধানের খোসাতে ছড়িয়ে পড়ে।
যে কারণে ধানের ফলন অধিক কমে যেতে পারে। সেক্ষেত্রে মোবোবিন যদি আপনি সঠিক সময়ে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু এ সমস্ত সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যাবে। সম্মানিত দর্শক বন্ধুরা, এরপরে আসি তৃতীয় পরিচর্যা সম্পর্কে। দর্শক বন্ধুরা, এই মোবোবিনের সাথে 20% বোরন মিশিয়ে স্প্রে করবেন। বোরন হিসাবে ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির বিঙ্গো। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, মোবোবিন প্রয়োগ করার পর আবার নতুন করে বিঙ্গো কেন? দেখুন, আপনারা যে মোবোবিন প্রয়োগ করেছেন সেখানে বোরনের পরিমাণ মাত্র 2%। সেক্ষেত্রে তৃতীয় পরিচর্যাতে বিঙ্গো অ্যাড করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে যে তিনটি স্প্রের কথা বললাম, নাটিভো, মোবোবিন এবং 20% বোরন, এই তিনটি স্প্রে কিন্তু আপনি একই সাথে করতে পারবেন, এতে করে কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে যে সমস্যাটি হতে পারে সেটি হলো এই মোবোবিন আপনারা অনেক সময় বাজারে নাও পেতে পারেন। সেক্ষেত্রে কোন অনুখাদ্যটি ব্যবহার করবেন? সেক্ষেত্রে আপনারা সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম ব্যবহার করবেন এবং এর প্রয়োগ মাত্রা হলো প্রতি লিটার পানিতে 2 মিলি। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনার মনে যে প্রশ্নটি জাগতে পারে সেটি হলো এই সময়ে কি ধানে কীটনাশক ব্যবহার করতে হবে? সম্মানিত চাষি ভাইয়েরা, আপনি জমিতে এসে দেখুন, যদি দেখতে পান জমিতে মাজরা পোকার আক্রমণ দেখা দিচ্ছে বা জমিতে গান্ধী পোকার আক্রমণ দেখা দিচ্ছে, যেগুলো ধানের দুধ টেনে খেয়ে ফেলে এবং ধানকে চিঠা করে, এবং যদি ঘাসফড়িংয়ের আক্রমণ দেখা যায়, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন এসিফিট 45% প্লাস ইমিডাক্লোরাফিড 25%। এই গ্রুপের কীটনাশক যেমন অটোক্রুপ কেয়ার লিমিটেডের অটোমিডা, এবং এর প্রয়োগমাত্রা হলো প্রতি লিটার পানিতে 2 গ্রাম। সম্মানিত দর্শক শ্রোতা, যে কীটনাশকটির কথা বললাম সেটি অবশ্যই আলাদাভাবে স্প্রে করতে হবে। সম্মানিত চাষি ভাইয়েরা, এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হলো ধানের শীষ বের হওয়ার আগ পর্যন্ত থেকে শুরু করে ধানের শীষ বের হওয়ার পর, অর্থাৎ ধানের থোর অবস্থায় জমিতে 1 থেকে 2 ইঞ্চি পানি ধরে রাখার চেষ্টা করুন। এই সময়ে রসের ঘাটতি হলে ধানের দানা পুষ্ট হবে না এবং ধানের ফলন অধিকাংশে কমে যেতে পারে, ধানের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি বিষয় খেয়াল করতে হবে, ধানের বেশি পরিমাণ পানি হলে কিন্তু ধানের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে ধান কাটার 10 থেকে 12 দিন আগেই ধানের জমি থেকে পানি বের করে দিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে যে পরিচর্যাগুলোর কথা বললাম সেগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই আপনি দ্বিগুণ ফলন পেয়ে লাভবান হতে পারবেন।
সম্মানিত চাষি ভাইয়েরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, সেটি হলো আজকের এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত কীটনাশকের কথা বলা হয়েছে এর থেকে ভালো মানের কীটনাশক বাজারে পাওয়া যেতে পারে। শুধু গ্রুপটি একই রেখে আপনারা বিভিন্ন কোম্পানির কীটনাশক ব্যবহার করতে পারেন, এতে কোনো বাধা নেই। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।